আসসালামু আলাইকুম গাইস, কিছুদিন আগে আমার ভাতিজি মারা যায়, তো তার জন্য আমরা একটু দোয়ার আয়োজন করি এবং সাথে কিছু খাবার দাবারের। তো আমরা যখন রান্না শুরু করব, বাইরে যখন চুলা ঠিক করছিলাম, হঠাৎ করে প্রচুর বৃষ্টি আসে। তো আমরা যেই জায়গাটায় ঠিক রান্না করব সেই জায়গায় রান্না করা যাচ্ছিল না, তাই আমরা সবাই মিলে উপরে একটু টিনের চালের মতো বানানোর চেষ্টা করি যাতে বৃষ্টিটা না পড়ে। আপনারা তো এখন দেখতেই পাচ্ছেন যে বৃষ্টিতে কি অবস্থা, আর যেহেতু গ্রামের বাড়ি, বৃষ্টি হলে সবকিছু কাদা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা উপরে একটা টিনের ব্যবস্থা করি যাতে বৃষ্টি আর না পড়ে। বাট সমস্যা হচ্ছিল যে বৃষ্টি উপর থেকে এখন আর পড়ে না, কিন্তু বাহিরে যে পানিগুলো পড়ে ওগুলো গড়িয়ে গড়িয়ে একদম যেখানে চুলা সেইখানে চলে আসে। যাই হোক, আলহামদুলিল্লাহ বৃষ্টি কমে গেছে এবং আমরা সবকিছু গুছগাছ করে রান্না শুরু করে দেই। আমাদের রান্নার লিস্টে আজকে থাকবে গরুর মাংস, ফেন্নি এবং সাথে থাকবে সাদা ভাত এবং ডাল।
আলাদা শুকনো তলাও আছে, তলা দিয়ে পারে ওই জন্য বললাম।
কালকে যাবো, ছুটি নাই, আইছি তো এই বিপদে। তো আপনারা দেখতে পাচ্ছেন সবাই যার যার কাজে ব্যস্ত। এখানে আপনারা যাদের দেখতে পাচ্ছেন সবাই আমাদের আপনজন, কেউ ছোট ভাই অথবা বড় ভাই অথবা চাচা মামা, সবাই আমরা নিজেদের লোক। এখানে যেই বাবুর্চি রান্না করবে সেও আমাদের আত্মীয়।
তোর চ্যানেলে বলে 300 টাকা পাইছে।
এটা না
যার কপালে যা পড়ে। এ মুররা পুরো দিন করলো।
আমি আপনাদের ভিডিওটি ছোট করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন আমাদের মাংস আর আলু সেটা রান্না হচ্ছে।
আমরা তো
গাইস, রান্না বান্নার কাজ চলতে আছে। এটা হচ্ছে আমার একজন মামাতো ভাই এবং সাথে আছে আমাদের রহমান চাচা। আমরা যথেষ্ট পরিমাণ বাবুর্চি আঙ্কেলকে সহযোগিতা করার চেষ্টা করতেছিলাম। ইতিমধ্যে আমাদের ফেন্নি রান্না কমপ্লিট। তো আমি একটু প্লেটে একটু ফেন্নি নিয়ে খেয়ে দেখছিলাম ফেন্নিটা কেমন হয়। আসলে সত্যি ফেন্নিটা অনেক মজা হয়েছিল।
এই লবণ কাটাটা কই?
তো গাইস, ইতিমধ্যে আমাদের রান্নার কাজ প্রায় শেষ। এখন রান্না হচ্ছে সাদা ভাত। এই সাদা ভাতটি শেষ হয়ে গেলেই আমাদের রান্না আলহামদুলিল্লাহ শেষ হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না সব শেষ। এখন আমরা গোসলে যাব। গোসল করে আমরা মসজিদে যাব দোয়ার জন্য। বাইরেই দোয়ার আয়োজন করা হতো, বাট বৃষ্টির জন্য বাইরে সম্ভব হয়নি, তো সেই জন্য আমরা মসজিদের ভিতরে দোয়ার আয়োজন করি। তো গাইস, রান্না বান্না শেষের পরে দোয়া দুরুদ করাও শেষ। এবার হচ্ছে মেইন পর্ব, যেটা হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব। তো খাওয়া দাওয়ার জন্য আমরা বাইরে আয়োজন করতাম, বাট বৃষ্টির কারণে বাইরে আয়োজন করা সম্ভব হয়নি, কারণ সব জায়গায় গ্রামের বাড়ি তো, সেই জন্য কাদা মাটি হচ্ছে সব কাদা হয়ে গিয়েছিল। তো আমরা ঘরের ভিতরেই, আমাদের ঘরে তিনটা খাট ছিল, সেই খাটেই খাওয়ার ব্যবস্থা করি। তো একটা খাটে বাচ্চাদের দিই এবং বাকি যে খাটগুলো ছিল সেখানে মুরব্বীদের বসাই। আর একবারে হবে না, কারণ প্রায় 100 থেকে 150 মানুষের আয়োজন করা হয়েছিল। তো সেই জন্য প্রথমে যাদের বসানো গিয়েছে বসাইছি, ও সেকেন্ড টাইমে আবার বসানো হবে।
পরে আবার কইবে খাই নাই, পরে কইবে না আমরা খাই নাই পাই নাই, এই চিহ্ন রাখলাম। কেন ভাই, কেন ভাই, পরে আবার কইেন না খাই নাই, এই ভিডিও করে রাখছি। আমরা তো কথা কোন ঠিক না, আমি কোনো না, আমি পাইলাম কি খাইলাম কই, এই এক কালে তার সাক্ষী রাখলাম। হ্যাঁ তখন ভিডিও এখন দেখেন তো ভিডিও করি, এখন তো ধরা খাইবে না। এই।
তো গাইস, এই ছোট্ট খাবার দাবার এবং মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছিল মুনের জন্য।
মুন ছোটবেলা থেকেই অনেক অসুস্থ, ওকে আমরা আর সুস্থ করার জন্য অনেক চেষ্টা করি। ওকে নিয়ে ইন্ডিয়াও গিয়েছিলাম দুই তিনবারের মতো। ওর সমস্যাটা ছিল যে ওর গায়ে রক্ত হতো না। ও যতদিন বেঁচে ছিল ও ম্যাক্সিমাম টাইম অসুস্থ থাকতো, ওকে রক্ত দিয়ে দিয়ে বাঁচিয়ে রাখা হইতো। এবং আমি ওকে প্রায় 5 বারের মতো রক্ত দিই, আমি সহ আরও অনেক অনেক লোকই ওকে রক্ত দেয়।
ধাক্কা দিয়ে ভিডিও ধাক্কা দিয়ে
তো আমরা অনেক চেষ্টা করার পরও বাঁচাই রাখতে পারি নাই, আল্লাহর ডাকে সাড়া দিয়ে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে।
এই মামার ঘুমাইছে মনে হয় ভিডিওর মধ্যে।
আপনারা দোয়া করবেন যেন মুনকে আল্লাহ জান্নাতবাসী করুক এবং তার ফ্যামিলিকে ধৈর্য ধারণ করার তৌফিক দেউক।
ভিডিও করতে তাহলে ব্লগাররা।
আল্লাহ হাফেজ।